বাবা তোমাকে দেখতে তো খুব সুন্দর লাগছে গাল দুটো যেন একদম কমলা লেবু কি বলিস তোরা আমার কিন্তু এটাকে ভীষণ পছন্দ তুমি মেয়ে হতে পারো কিন্তু তোমার হয়তো ভীষণ জোর আছে খুব জোর না খুব জোর তোরা এত বড় সাহস আমাদেরকে বাঁচানোর জন্য অনেক ধন্যবাদ ওরা ভীষণ খারাপ লোক আমি জানি আপনাকে তো ওর আগে কখনো দেখিনি কোথায় থাকেন আপনি আমার কোনো ঠিকানা নেই আপনার হাতটা তো কেটে গেছে কাটো এটা কোনো সমস্যা না সমস্যা নেই বললেই হবে আপনাকে ব্যান্ডেজ করতে হবে আমি একজন ডক্টর পাশেই আমার বাড়ি